আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে মারিয়াম এবং মাশরাফি দুজনই বাহিরে গিয়েছিল। আর সকালবেলা যদি মারিয়াম বাবার সাথে বাহিরে যায় তাহলে তার খাবার হচ্ছে একটা আপেল। একটা আপেল নিয়ে এসেছে, সাথে আমি ডিম পোচ দিয়েছি, একটা রুটি দিয়েছি। আজকে মারিয়ামের জন্য ব্রেকফাস্টে আর খিচুড়ি বানাইনি, ও মাঝে মধ্যে আমাদের সাথে ডিম দিয়ে রুটি খায়। আমি 30 মিনিট হেঁটে এসেছি আর আমিও রুটি খাবো। তো অনেক দিন ধরেই তো আমি আর ডায়েটের খাবার দাবার খাচ্ছি না, তবে আমি গত ব্লগে বলেছিলাম যে আমি খুব শীঘ্রই ডায়েট শুরু করব। রোজা যেহেতু চলে এসেছে একদমই, আমি হয়তো বা কালকে পরশু 2 দিনের মধ্যেই ডায়েট শুরু করব। যারা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে শুরু করতে পারেন। আসলে একটা ব্যাপার কি জানেন, আমি যখন ডায়েট করি, যখন আপনাদের সাথে আমার ডায়েট রেসিপিগুলো শেয়ার করি বা ডেইলি রুটিনটা শেয়ার করি, তখন দেখা যাচ্ছে নিয়মিত আমার ডায়েটটা করা হয়। যখন আর আপনাদের সাথে শেয়ার করি না, তখন আবার দেখা যাচ্ছে সব কিছু এলোমেলো হয়ে যায়। আসলে আপনারা যেমন মনে করেন আমি আপনাদের মোটিভেশন, তেমনি কিন্তু আপনারা আমার মোটিভেশন। আপনাদের সাথে যখন থাকি তখন মনে হয় না কোনো রুলস ব্রেক করা যাবে না, আমি যদি রুলস ব্রেক করি তাহলে আপুদের কি হবে, তারাও তো ব্রেক করবে। এটা চিন্তা করে করে আমি কিন্তু কোনো আর কি উল্টাপাল্টা খাই না, বা ক্যামেরার সামনে আমি যতটুকু খাবার দেখাই আমি কিন্তু সেম ততটুকু খাবারই খাই। কথায় আছে না, সঙ্গদোষে লোহা ভাসে, ব্যাপারটা ঠিক সেরকমের। তো এখন হচ্ছে ব্রেকফাস্টের পরে মারিয়াম মাশরাফিকে ওষুধ খাওয়াবে। মাশরাফি যত বেলায় ওষুধ খায়, মারিয়াম সে রেগুলার মাশরাফিকে ওষুধ খাইয়ে দিবে। আর এটা নিয়ে মাঝে মাঝে মধ্যে বিপত্তি, যখন অন্য কেউ ওষুধ খাইয়ে দেয় তখন মারিয়াম তো খুব কান্নাকাটি করে যে আমাকে কেন দেয়া হলো না। আর কি ভাইয়ের কেয়ার কিভাবে নিতে হয় সে কিন্তু পয়েন্টে পয়েন্টে সেটা খেয়াল রাখে। অনেকেই মাশরাফি সম্পর্কে জানতে চেয়েছিলেন যে মাশরাফির বর্তমান অবস্থা বা মাশরাফির কোনো ডেভেলপমেন্ট হয়েছে কিনা। মাশরাফির কিন্তু অনেকগুলো পরিবর্তন এসেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এর আগেও শেয়ার করেছিলাম যে ওর অনেকগুলো পরিবর্তন এসেছে, এখন কিন্তু অনেক জিনিস বুঝতে শিখেছে। আগে কোনো জিনিস ওর কাছে চাইলে ও যদি বুঝতে না পারতো, ওকে অনেকগুলো ইঙ্গিত দিয়ে বোঝাতে হতো যে ওটা চাচ্ছি বা এটা দাও। এখন ওকে বলতে হয় না, আমি এখানে চুপচাপ বললেই ও নিয়ে চলে আসে। কখন কোনটা বলি সেটা খুব ইজিলি ও ক্যাচ করতে পারে। তাছাড়াও ও এখন অনেকটা পরিমাণে স্থির হয়েছে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। গত 2 মাস আগে ওকে ডক্টর দেখানো হয়েছে, আবার 2 মাস পরে ওর সিরিয়াল আছে। 2 মাস পর বলতে মার্চের 9 তারিখ, 9 তারিখ আমরা ঢাকায় যাব এখান থেকে, 10 তারিখ ওর সিরিয়াল। তো রমজান মাসটা যেহেতু আমরা একবার চেয়েছিলাম যে রমজান মাসে ক্যান্সেল করি, পরবর্তীতে ভাবলাম না, রমজান মাসেও ক্যান্সেল করা যাবে না, ডেটে ডেটে আমরা ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো অনেকগুলো টেস্ট দিয়েছিল, যেই টেস্টগুলো হয়তো বা এই রমজান মাসের মধ্যেই করা হবে। টেস্টের রেজাল্ট দেখে ডক্টর ওকে হয়তো আরও কোনো ট্রিটমেন্ট দিতে পারে বা থেরাপি সাজেস্ট করতে পারে। তো যা কিছু বলেক না কেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, যতটুকু যা ডেভেলপমেন্ট হইতেছে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে। আপনারা সব সময় মাশরাফির জন্য দোয়া করেছেন। আপনাদের ভাইয়া বাজার থেকে চুপি চুপি বাসায় ঢুকেছে বাজারের ব্যাগ হাতে, তখনই আমার সন্দেহ হয়েছে যে কিছু একটা অকাজ ঘটিয়ে এসেছে। তো এখানে 7 কেজি গরুর মাংস কিনেছে, তো আমি তো অনেকটা অংশে রেগে গিয়েছি। গতবার বলেছি যে মুরগির মাংস কিনলে পরে আমার ভালো লাগে যে সবাই মিলে খাওয়া যায়। গরুর মাংসটা মাশরাফি খায় না, মারিয়াম অত বেশি পছন্দ করে না। আর গরুর মাংস রান্না করতে গেলে সবসময় একটু ঝাল তেল মশলা বেশি দিয়ে রান্না করতে হয়, যেটা মারিয়াম পছন্দ করে না। তো যাই হোক, বলে রোজার পূর্ব প্রস্তুতি হিসেবে আমি এটা কিনেছি, এটা ওদের জন্য না, ওদের জন্য এক্সট্রা করে আরও মুরগির মাংস কেনা হবে। তো আজকে হঠাৎ করে সকাল থেকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আর মারিয়াম তো বৃষ্টি উপভোগ করছে। আমাদের কাছে ভালো লেগেছে, কারণ 2025 সালের এই প্রথম বৃষ্টি, মানে শীতের পরে এটা প্রথম বৃষ্টি। অনেক দিন পরে বৃষ্টি পেয়ে আর কি সবাই খুশি। আমি যেমন খুশি, আমি আগে চিন্তা করি আমার গাছগুলো যখন বৃষ্টির পানি পায় ওরা অনেক সতেজ হয়ে যায়, সবুজ হয়ে যায়, ওরা যেমন অন্যরকম প্রাণ খুঁজে পায়। তো এবার ব্যালকনিতে তেমন একটা গাছ নাই, অনেক দিন ধরে চিন্তা করি গাছ লাগাবো লাগাবো, কিন্তু ওই যেন অলসতার কারণে হয় না। অলসতার কারণে অনেক কিছু হয় না। আমি গত 2 দিন আগে থেকে ডায়েট শুরু করব করব বলে রেডি হয়েছিলাম, বাট আমার কিছু জিনিসের দরকার, যার কারণে আমি বাহিরে বের হতে পারছি না, আর জিনিসগুলো কিনতে পারছি না, ডায়েটটাও শুরু করতে পারতেছি না। তবে 2-1 দিনের মধ্যে ইনশাল্লাহ অবশ্যই ডায়েটটা শুরু করব। তো দুপুরে বৃষ্টি দেখে আপনাদের ভাইয়া তো পোলার চাল নিয়ে এসেছে, ডাল নিয়ে এসেছে, হয়তো বা তার খিচুড়ি খাওয়ার ইচ্ছে ছিল, বাট আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ভাত রান্না করে নিয়েছি। সকালে ভাত ছিল না, মাশরাফি তো সকালবেলা ভাত খায়, ওর জন্য ভাতটা বসিয়েছি, একবারে দুপুরের ভাতটা রান্না করে ফেলেছি, যার কারণে হয়নি। তো গরুর মাংস রান্না করছি। আর মাংস রান্নার একটা টিপস যেটা আপনাদের সাথে শেয়ার করি, হয়তো অনেকেই জানেন, তারপরও বলি, একজন বড় শেফের মুখে আর কি আমার এটা শোনা বা তার কাছ থেকে জানা। মাংস রান্নায় অন্যতম দুইটা মশলা হচ্ছে আদা এবং রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটাটা যদি পারফেক্টলি না হয় তাহলে কিন্তু মাংসের টেস্টটাই অন্যরকম হয়ে যায়।
তো যখন মুরগির মাংস রান্না করার ক্ষেত্রে রসুনের পরিমাণটা বেশি, আদার পরিমাণ কম দিতে হয়। আর গরুর মাংস রান্নার ক্ষেত্রে আদা এবং রসুনের পরিমাণটা সমান সমান দিতে হয়। আর খাসির মাংস রান্নার ক্ষেত্রে রসুনের পরিমাণটা কম এবং আদার পরিমাণটা বেশি দিতে হয়। তো এভাবে যদি পারফেক্ট ব্যালেন্স করে রান্না করা হয় তাহলেই রান্নাটা পারফেক্ট হয়। তো আমি সবসময় এভাবেই রান্না করি। মুরগির মাংস রান্নার ক্ষেত্রে রসুনটা বেশি দেই, আদাটা কম দেই। গরুর মাংসের ক্ষেত্রে রসুনের পরিমাণ এবং আদার পরিমাণ সমান সমান না দিলেও প্রায় কাছাকাছি। আর খাসির মাংস রান্না করার সময় আদার পরিমাণটা বেশি দেই এবং রসুনের পরিমাণটা কম দেই। তো এভাবে হচ্ছে মশলার পারফেক্ট আর কি কম্বিনেশন। তো এভাবে করে রান্না করে দেখবেন যে মাংসের টেস্টটা কিন্তু ভালো লাগে। গরুর মাংস এবং খাসির মাংস রান্নার শেষে আমি যেটা করি, একটা কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেই এবং তার সাথে কয়েকটা জিরা দিয়ে নেই। এটা ভালো করে ভেজে তারপর মাংসের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিট একটু ফুটিয়ে তারপর মাংসটা নামাই। সেই মাংসটা থেকে একটা শাহি শাহি ঘ্রাণ আসে। যে কোনো খাবারের সাথে ব্রেস্তা দিলে ব্রেস্তার যে ফ্লেভারটা সেটাই কিন্তু একটু শাহি শাহি ফ্লেভার আসে। তো এভাবে করে মাংস রান্না করে দেখবেন অনেক ভালো লাগে। আর ইদানিং আমি মাংসের মধ্যে যে গোটা মশলাগুলো দেয়া হয় গরম মশলা, যেমন দারচিনি, এলাচি, গোলমরিচ, লং, তারপর আমি মাঝে মধ্যে একটু জয়ত্রী বা জয়ফল দেই, এগুলি হচ্ছে আস্তে আস্তে দিতাম, কিন্তু কয়েকবার আমি এগুলো বেটে দিচ্ছি, আর বেটে দেওয়াতে মাংসটা অনেক টেস্ট হয়। আর আপনাদের ভাইয়ের প্লেটে সবসময় গোলমরিচ এবং এলাচিগুলো পড়ে, সেগুলোও পড়ে না, কোনো ভেজাল থাকে না, মাংসটা খেতে অনেক বেশি টেস্ট হয়, অন্যরকমের একটা ফ্লেভার আসে। এদিকে আমি একটু সিম ভাপ দিয়ে সেটা তেলে দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এই যে বিচিওয়ালা সিমগুলো এভাবে রান্না করলে ভালো লাগে। মাশরাফি এবং মারিয়ামের অনেক বেশি পছন্দ সিমের বিচি। ডাল রান্নাতে আমার এই মিনি কুকারটা অনেক বেশি হেল্পফুল, কারণ এটার মধ্যে আমি যদি ডাল রান্না করি তাহলে আমার অনেকখানি গ্যাস সাশ্রয় হয়। এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ। জানি না শেষ পর্যন্ত দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি ক্লিক করে দেবেন। এই কাজগুলোর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।